তোর সাহস কত বড়, তুমি হাত নাড়ায় কথা বলো, কার সামনে কথা বলতেছো?
তো অনেক সাহস।
আপনি কথা বলেন কেন? আপনি এই বাড়ির মেহমান, এই বাড়ির মালিক না। মেয়েরে বিয়ে দিছেন তার মানে এটা না যে বাড়ি সহ কিনে নিছেন।
ভাইজান আপনি কিন্তু অনেক
কথা বলো না।
এটা কিসের টাকা জামাই?
এটা আম্মা গরু কেনার টাকা, এই বছরের কোরবানির।
এতগুলো টাকা?
হ্যাঁ।
তুমি জামাই একটা বলদ, বুঝছো? এতগুলো টাকা দেওয়া লাগে তোমার বাপেরে? তোমার বাপেরে কি করবে জানো? ভাগে কুরবানি দিতে।
দুই পোলার উপরে যে ভয়া ভয়া খাইতাছেন দুইজনে মিল্লা, তারপর আবার টাকা চান কিভাবে? লজ্জা নেই কোনো আপনাদের?
কোরবানির গরু কিনবো, টাকা দেওয়া যায় নাই?
আপনার ছেলের কাছে টাকা নেই, এবার কুরবানি দেওয়া লাগবে না।
আমরা তো প্রতি বছরই দেই।
প্রতি বছর দেন, এবার না দিলেই তো হয়। বলছেন আপনার ছেলের কাছে টাকা নাই, আপনার ছেলের হাতের অবস্থা খারাপ।
টাকা বেশি হয়ে গেছে না তোমার? ভাগে কোরবানি দিবা ভাগে, আর নাইলে দেওয়ার দরকার নাই।
আপনি যে বেকার, সারাদিন রাস্তায় টই টই করেন, কাজ কাম করেন না, বাইক উপরে বসে বসে খান, লজ্জা শরম করে না?
এই আমার ব্যাগটা নিয়ে এসো তো। উফ, যেমন ভাবে হাইটে আসতেছো মনে হচ্ছে হাত পা সব ভেঙে গেছে।
দৌড়ানোর কম্পিটিশন লাগবে তো না, দৌড়ে দৌড়ে আসবো।
এই নাও আব্বার এই টাকাগুলো দিও।
কিসের টাকা?
এটা হচ্ছে কুরবানির টাকা, গরু কেনার টাকা।
হ্যাঁ,
কুরবানির গরু কেনার টাকা আব্বারে দিও এগুলা।
এতগুলো টাকা?
হ্যাঁ তো এত কথা বলো কেন, যেটা বলছি সেটা করো না।
আরো কম দিলেও তো পারো।
এটা কিসের টাকা জামাই?
এটা আম্মা গরু কেনার টাকা, এই বছরের কুরবানির।
এতগুলো টাকা?
হ্যাঁ।
তুমি জামাই একটা বলদ, বুঝছো? এতগুলো টাকা দেওয়া লাগে তোমার বাপেরে? তোমার বাপেরে কি করবে জানো? ভাগে কুরবানি দিতে।
আম্মা আমরা তো ভাগে কুরবানি দিইনি কখনো।
দেও না, এবার দিবা। এই বলো, আমার মেয়ের কি কোনো ভবিষ্যৎ নাই? আমার মেয়ের পেটের ভিতরে একটা সর কোনো ভবিষ্যৎ নাই? হ্যাঁ, তুমি এতগুলো টাকা তোমার বাপের দিয়ে যাচ্ছ কুরবানি দেওয়ার জন্য? একটু জ্ঞানটা খাটাও, বুঝছো? জ্ঞানটা খাটাও। একটা কাজ করো, এই দশ হাজার টাকা দিয়ে দিও,
আম্মা কি বলতেছেন, দশ হাজার টাকাতে একটা ছাগলের বাচ্চা পাওয়া যাবে না।
যেটা পাওয়া যায় ওইটাই দিব। এনে এটা তো শ্বশুরে দিয়ে দিস, আর এনে আলমারিতে রাখিস। না থাক, আমার কাছে আমি বাসায় নিয়ে যাবো।
আম্মা কি করতেছেন এগুলা?
কি করতেছি? যাও অফিসে যাও,
আম্মা বুঝতেছেন না আপনি?
তুমি অফিসে যাও। তোমার মতো একটা বড় কাছে বিয়ে দিয়ে আমার মায়ের জীবনটাই শেষ। আর তো
আম্মা শুনেন না।
যাও বলো একটা বাপ মা যেটা কয় সেটাই শুনে। আজকে এবারে এক লাখ কুরবানি দিতে।
হাট।
খাও টাকাগুলো নষ্ট করো।
আসো নাও, আসার সময় বড় একটা দুধের ডিব্বা নিয়ে এসো।
হুম বলো। গত সপ্তাহে না দুধের ডিব্বা আনলাম একটা।
গোলায় খেয়াল লাইছি আমি, শেষ হয়ে গেছে।
শোনো,
কি
আলমারিতে এক লাখ টাকা আছে, নিয়ে আসো যাও।
এক লাখ টাকা নিয়ে আসবো?
যেটা বলছি সেটা করো, এত প্রশ্ন করো কেন?
আনতাছি।
সারাদিন বক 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 করতেই থাকে, বক বকা নিয়ে আর শেষ হয় না। মনে হয় বস আমার।
সারাটা দিন ওনার উত্তর দিতে হয় আমার।
তুমি এক লাখ টাকাতে কি করবা?
এত কিছু তোমার জানার দরকার নাই।
যেমনি থাবা দিলা টাকা লয় ভেঙে যেতাছি।
ঠিক তো কথা বলো।
কি করবে এত টাকা দিয়া?
আব্বা কো?
ঘরে আবার কই?
আব্বারে ডাক দাও।
কেন?
আব্বারে এক লাখ টাকা দিবা, গরু কিনতে যাবে কোরবানির।
কি
উনি আকাশতে বললা কি?
এক লাখ টাকা দিবে তুমি গরু কিনতে?
হ্যাঁ এক লাখ টাকা দিব, সমস্যা কি তোমার?
টাকা বেশি হয়ে গেছে না তোমার? ভাগে কোরবানি দিবা, ভাগে, আর নাইলে দেওয়ার দরকার নাই, বুঝতে পারছো?
বুঝলাম না কিছু, আগে কোরবানি দিছি কখনো? ছোটবেলার থেকে আমার বাবা একা কোরবানি দিছে, ওইটা তো শিক্ষা পাইছি। দাও টাকা দাও।
ছাড়ো, টাকা দিব কেন তোমারে? এক লাখ টাকা দিয়ে তুমি গরু কিনবা? হ্যাঁ, তুমি এত বড় জমিদার, ভবিষ্যতে চিন্তা নাই তোমার।
এত ভবিষ্যৎ ভবিষ্যৎ করো না, টাকাটা দাও।
শোনো, শরীরকে কোরবানি দিবা, বুঝতে পারছো?
আমি আমরা শরীরকে কোরবানি দেই না, টাকা দাও।
না দিলে দেওয়ার দরকার নাই। আমি বুড়া বয়সে তোমার লগে যে ভিক্ষা করতে পারবো না রোডে। আমার সংসার আমি ভালো মতোই বুঝি কিভাবে টিকে রাখতে হইব। তোমার মতো আমি বুড়া বয়সে খরচ করতে পারবো না। কোনো চিন্তা ভাবনা তো নাই ভবিষ্যতের। আবার আমি রাত্রেবেলা দশ হাজার টাকা দিয়ে দিব না, বুঝতে পারছো? বলবো শরীরকে কোরবানি দিতে। যাও এখন অফিসে যাও, দুধের ডিব্বা না মনে করে নিয়ে এসো, ভালো চাও তো।
কি মহিলা নিয়ে সংসার করি? হ্যাঁ, কোরবানির টাকাটা হাতের থেকে টান্দা নিয়ে গেল। এই কই তুমি? দরজাটা লাগাও।
কই যাস?
আব্বা অফিসে যাই।
বুঝলাম না কিছু। কোরবানি গনায় আইছে, তুইও কিছু কস না, ওইটাও কিছু কয় না, গরু কিনতে হবো না।
সন্ধ্যার সময় আইসা দশ হাজার টাকা নিয়ে যান, শরীরকে কোরবানি দিবেন।
বুঝি নাই,
সন্ধ্যার সময় আইসা দশ হাজার টাকা নিয়ে যান, শরীরকে কোরবানি দিবেন।
আমরা তো কখনো শরীরকে কোরবানি দিই নাই।
দেন না এবার দিবেন, কি সমস্যা তাতে?
আর দশ হাজার টাকা দিয়ে তো একটা ছাগলের বাচ্চা পাওয়া যায়।
তাহলে ছাগলই দিবেন, গরু দেওয়ার দরকার নাই। তুমি দাঁড়া কি চেহারা দেখাও, যাও না কেন? আর পোলা একটা চোখে দেখছেন না, আরেকটা যা আছে বড়, এটা কাছে যা পারেন না
বাবা, ওটা তো বেকার।
তো বেকার কি করবো হনে? আঙ্গো ঘরের ভিতরে চাইপা হইবেন নাকি? হ্যাঁ, এক লাখ টাকা দিব আপনারা গরু কিনার লাগা?
এত জোরে জোরে কথা কও কেন?
দশ হাজার টাকা দিমু, নিলে নিবেন, না নিলে নাই। নতুন দেখতেছ আমারে ডুবাই ব্যাপারে, যাও না কেন? যাও। আপনিও যান, সন্ধ্যার সময় এসে দশ হাজার নিয়ে যাবেন। যান, দাঁড়াই আবারও যান।
কোথায় যাব?
পাইছে পোলা একটা, একটারই ভাঙ্গায় ভাঙ্গায় খাইব। বুড়ো হলো সব থেকে বেশি শয়তান।
কি একটা বিয়া করাইছি বাবা রে বাবা, চা পাখি গলার আওয়াজে চারি গ্রাম একখান হয়ে যায়। ছোট বৌমা, ছোট বৌমা,
কি হইছে, ডাকতেছেন কেন বলেন?
আমার ছেলে গরু কেনার টাকা দেওয়া যায় নাই?
কি
কোরবানির গরু কিনবো টাকা দেওয়া যায় নাই?
আপনার ছেলের কাছে টাকা নেই, এবার কুরবানি দেওয়া লাগবে না।
আমরা তো প্রতি বছরই দেই।
প্রতি বছর দেন, এবার না দিলেই তো হয়। বলছেন আপনার ছেলের কাছে টাকা নাই, আপনার ছেলের হাতের অবস্থা খারাপ, বলছে এবার টাকা টাকা দিব না।
আমার তো পরশু দিনও বললো, আমি জিজ্ঞেস করলাম গিরে গরু কিনতে হইব না? আব্বা দুইটা দিন পরে যাও।
সবসময় দেয়নি তো, এবার না দিলে কি হইব? হ্যাঁ, মান সম্মান চলে দিব।
সমস্যা কি?
আপনার সমস্যা কি? খালি ছোট ছেলেদের চোখে দেখেন না, আর কারো চোখে দেখেন না? পাঁচ হাজার টাকা নিয়ে যান যদি এতই শখ থাকে কুরবানি দেওয়ার।
পাঁচ হাজার টাকা তো বোমা মুরগিও পাওয়া যায় না।
মুরগিই দিবেন কুরবানি, না দিলে না দিবেন।
বাবা রে বাবা, একটা রানী এলিজাবেথ আর একটা মোনালিসা, বিপদে আছি দুইটারে লিয়া, পিচ্চিটা আরো বেশি। বাবা রে বাবা।
সারাদিন লোকজন আসতেই থাকে।
ভালো আছেন?
আচ্ছা আপনার একটা কথা বলি, আপনি যে বেকার, সারাদিন রাস্তায় টই টই করেন, কাজ কাম করেন না, বাইক উপরে বসে বসে খান, লজ্জা শরম করে না? হ্যাঁ, এই যে কুরবানি এসে কুরবানি দেওয়ার জন্য তো কিছু টাকা দিতে পারেন।
কোরবানি টাকা কই থেকে দিব? খাবারের টাকাই তো দিতে পারে না, ঘুরে ফিরে খায়, পায় হোটেল, হোটেল পাইছে না, দুই ভাই পায় লইছে বলদ, গাধার মতো খাটবো আর হ্যারে খাওয়া খাওয়াইবো। বুড়া বয়সে এগুলো করেন, লজ্জা করেন আপনার? ছোট দুটা ভাইয়ের উপরে যে বয়ে বয়ে গান্ডি পিন্ডে গিলেন, লজ্জা করে না? আপনার জায়গায় আমি থাকলে এতদিন বিষ খায় মরে যেতাম গা, বুঝছেন? কোরবানি এসে কোরবানির লেগে টাকা দিয়েন ভাই গো, টাকা
কি অবস্থা ভাইয়া?
আইসে মহারাজ, কি অবস্থা ভাইয়া? হ্যাঁ
জি বস। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে।
তুমি এখানে বসছো কেন? হ্যাঁ, ভিতরে আসো। অফিস থেকে আইসা এখানে বসে পড়ছে।
কিরে কোরবানির টাকা দিলি না?
আপনাকে না বলছি পাঁচ হাজার টাকা নিয়ে যাবেন,
পাঁচ হাজার টাকা গরু পাওয়া যায়?
তাহলে কোরবানি দিয়েন না, না দিলেই তো হয়।
প্রতি বছর দিয়ে আসতেছি, এবছর দিব না কেন?
বেশি কথা বলেন আপনি, বেশি কথা বলে বাসা থেকে বের করে দিব। এক টাকাও দিতে পারবো না আমরা কোরবানির।
কিরে তুই কি কোরবানির টাকা দিবি না?
আপনারা বলছি না দশ হাজার টাকা নিয়ে যান, কত টাকা দিব আপনারা? লাখ লাখ টাকা দিব? পোলা যেটা আছে সেটার কাছে চাইতে পারেন না? হ্যাঁ, দুই পোলার উপরে যে বয়া বয়া খাইতেছেন দুইজনে মিল্লা, তারপর আবার টাকা চান কিভাবে?
হ্যাঁ,
লজ্জা নেই কোনো আপনাদের? চোখে পর্দাও নাই, লজ্জা রেখেন বুঝছেন? বাতাসে বুড়া হন নাই, বুড়া পোলা ঘরের ভিতরে বহা বহা খাওয়াইতেছেন, ছোট পোলা গো কামাই। তুমি আর বাইরে কেন? আমার চেহারা দেখো, যাও ভিতরে যাও।
আর আপনি আছেন, আপনি ভাদাইমা পোলা না বাসা থেকে বের হয়ে যান ভালো মতন, বুঝতে পারছেন? নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো বাসা থেকে।
বের করো।
বাইর করবো না কি করবো? বসে বসে খাওয়াইবো? বসে বসে খাওয়ালেই ভালো না?
তোমার বাপ মনে হয় কামাই করে আমার বাড়িতে রেখে গেছে।
বড় বড় কথা বলেন না, বুঝতে পারছেন? ছোট ভাইয়ের উপরে বসে বসে খান, লজ্জা করে না আবার বড় কথা বলেন?
তো সাহস কত বড়, তুমি হাত নাড়ায় কথা বলো। কার সামনে কথা বলতেছ? কার সামনে কথা বলতেছ?
আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
কথা বললে আর একটা দিব কানের নিচে।
তোমার ভাই আমার গায়ে হাত দেয়, তুমি বিলের মতো বসে আছো কেন?
এ কি বলবে?
বের করো এক্ষুনি বাসা থেকে।
তো ভদ্র দেখে কিছু বলেন না, নাহলে তোমার ঘাট ধাক্কা দিয়ে আর আগে বাসাতে বের করে দিত।
হ্যাঁ ভদ্র, বসে বসে খাওয়াইছে না।
আমার কথা বলেন,
তো অনেক সাহস
আপনি কথা বলেন কেন? আপনি এই বাড়ির মেহমান, এই বাড়ির মালিক না। মেয়েরে বিয়ে দিছেন, তার মানে এটা না যে বাড়ি সহ কিনে নিছেন।
ভাইজান আপনি কিন্তু অনেক
কথা বলো কেন?
তোমার তো সাহস কম না, তুমি আমার মেয়ের গায়ে হাত তুলছো।
জুতা আছে, জুতা নিয়ে।
হ্যাঁ কাপুরুষের বাচ্চা, কিছু কস না?
এই এই মহিলা, এটা ভদ্র পরিবার, এখানে ঝগড়া করার জায়গা না। ঝগড়া করবা বাবার বাড়িতে যেয়ে করবা।
হ্যাঁ ছোট ভাইয়ের উপরে ঘুরে ফিরে খাইবেন আর ভদ্র ফ্যামিলি না?
এই ছোট ভাইগুলো রে পড়াশোনা করায় বড় করছি, চাকরি লইয়া দিছি। ফ্যামিলিতে তুমি টাকা দাও না, ফ্যামিলিতে আমরাও টাকা দিই।
হুম,
তোমার এত বড়
আপনি যে কি টাকা দেন তো দেখতাছি।
সাহস কত বড় তোমার, তুমি মুখে মুখে তর্ক করো, তাদের বাসা থেকে বের করে দিব। বেয়াদব।
কিছু বলস না?
বসাই বসাই
কি রে কিছু বলস না? হ্যাঁ ঘাড় ধাক্কাতে বের করে দিব আমারে।
আরেকটা কথা বলবি, এই মুহূর্তে তোরা তালাক দিয়ে দিব।
কি বোবার মুখে ক্ষয় পড়ছে না? মামলা দিয়ে দিমু, বুঝছো? নারী নির্যাতন মামলা দিয়ে দিমু তোমাদের নামে, চিনো না?
এইসব মামলা আমরা পকেটে রাখি। আমাদের পরিবার, আমাদের ভাইদের মধ্যে ফাটল ধরাইতে চাও, সংসারের ভিতরে মাতবরি করো,
উচিত কথা বলি আজ সবের মুখ খারাপ।
কোনো কথা হবে না। ভালো না লাগলেই বাড়ি থেকে চলে যাবে। এই বাড়ির আইন, এই বাড়ির নিয়ম কানুন এই বাড়ির মতো চলবে, তোমার কথা মতো হবে না। আমার আব্বা যতদিন জীবিত আছে এই বাড়িতে কোনো বউ যদি কথা বলার যদি এত যদি সাহস হয়, বাসার থেকে বাইরে সোজা চলে যাবে।
এর জন্য দেখো না বিয়ে করে না।
এই যে
বুড়া বয়সে মায়া দিব কে? বাদাই ম্যাকটার কাছে মায়া দিব জীবনও?
তালাক দিয়ে দিবি, আর একটা বিয়ে করাম।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ কি বলতেছো তুমি আবার? আচ্ছা ভাইয়া বলো।
তাহলে কথা তর্ক করো কেন? এত বড় সাহস কে দিছে?
তোমার কি লজ্জা লাগে না বয়ে বয়ে খাও?
আপনার লজ্জা লাগে কিনা? আপনার মেয়ের কি এখানে বস্তা ভরে টাকা দিয়ে পাঠাইছেন? কথা কম বলবেন, আর যদি বাড়িতে এসে মাতবরি করেন তাহলে জুতো দিয়ে বাড়ি যাবো।
কিছু কস না তুই?
এ কি বলবে? সোজা বেরিয়ে যাবেন বাসা থেকে, একটা মুহূর্ত থাকবে না। মেয়ের সাথে যদি ভালো পরামর্শ দিতে পারেন তাহলে বাড়িতে আসবেন, নাহলে আসবেন না। কত বড় সাহস আপনি আমার বাবার সাথে আঙ্গুল নাচায় নাচায় কথা বলেন।
তোমার বাবার কি চুমা দিয়ে কথা কইবো?
কথা বলো না, কথা বললে মাইর খেতে হইব।
আমার শ্বশুর কি আছিল জানেন? বেয়াদব। আমার শাশুড়ি আছিল আপনার থেকে চরম মাপের বেয়াদব। থাপড়ায়া সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। আপনি কি? আপনি কিছুই না। এরকম বউ একটা না একশোটা বাইর করে দিব।
হুম, এর লেগে তো পাও না।
এই এক্ষণ যাবি, যে কাপড় চোপড় গোছা, তুই তোর বাপের বাড়ি চলে যাবি, তোর আমি রাখবো না, যা। তোর
আমি গেলে না ওই যে বাইরের মতো নেই, আজীবন এমন থাকবা, বুঝো নাই? আর মায়া ওর জন্য লাগবে না।
আজীবন আজীবন বিয়ে ছাড়া থাকবো তো তোর মতো বেয়াদব একটা বোন আমি সংসার করবো না। বেরো আমার বাসার থেকে, যা। আমার ভাইয়ের মুখে মুখে কথা বলিস না, আমার বাবার সামনে আঙ্গুল নাচায় নাচায় কথা বলস। একবারে পাড়া দেবো ধরে, একটা পাড়া দেবো, বেশি না।
আব্বা ধরো কোরবানির টাকা, কোরবানির টাকা দিয়ে দিবি।
আচ্ছা ভাইয়া।
এই বাড়িতে যদি থাকতে হয় ভদ্রলোকের মতো থাকবা, বেয়াদবি করবা তো তো বুঝো সম্পর্ক কাটছিট হয়ে যাবে। আমার আব্বা, আমার আব্বার আব্বা, আমার দাদা এই যখন জীবিত ছিল ছোকরে এমনি করছে, ঘরের বউরা চুপ, কোনো কথা নেই। সম্মান যদি দিতে পারো শ্বশুরে তাহলে বাড়িতে থাকবা, নাহলে সোজা চলে যাবে। সরি বলো।
আব্বা সরি।
আমার বাপ, আমাদের গোষ্ঠীর ভিতরে আমার বাবার সাথে কেউ এইভাবে চোখ রাঙায় ধমকের সহিত কেউ কথা বলে না। আমার আব্বা ভদ্র মানুষ, যদি বেয়াদব হইতো না ছেলের বইরে বাইরে সোজা করে ফেলতো।
ঠিক আছে।
আর এখন থেকে টাকা পয়সার যদি কোনো লেনদেন থাকে, কয় টাকা কামাই করস, কয় টাকা কি করস, আব্বার লগে হিসেব দিবি, ঘরের বউয়ের কাছে না। তার যেটা পাও না সেটা তারা দিবি, অতিরিক্ত কোনো কিছুর দরকার নেই।
ভাইয়া কোরবানির জন্য যে টাকা দিছিলা ওটা তো আম্মা রেখে দিছে।
টাকাটা নিয়ে আসেন।
ওটা তো খরচ হয়ে গেছে,
আপনি কি চাইতেছেন যে এই এতগুলি মানুষের সামনে আপনার আমি জুতা দিয়ে বাড়ি দিই?
তুমি আবার টাকাটা খরচ করতে গেছো গো পণ্ডিতি কইরা?
টাকাটা নিয়ে আসেন যান।
কালকে দিব না, ওটা তো ওই বাসায় রেখেছি।
এক্ষণ দিবেন, এক্ষণ। সেটা আমার জানার দরকার নেই, এক্ষণ দিবেন।
ভাইয়া বিকালবেলা আমি টাকা আনিয়ে দিয়ে দেবো না।
ভালো হন। ছেলে মেয়ে আছে আপনার? ছেলে আছে? নাই। এজন্য আপনি বুঝবেন না যে সংসারে ছেলে থাকলে, ছেলের বউ থাকলে তাদের সাথে কেমন আচরণ করতে হয়, এটা আপনি বুঝতেন। বুড়ো বয়সে বুঝবেন ছেলে এবং ছেলের বউ কতটা জরুরি। আর এই যে শ্বশুর কি জানো, শ্বশুর হচ্ছে গার্ডিয়ান, শ্বশুরের সম্মান দিয়ে কথা বলতে হয়। দোয়া নিবা, দোয়া পেটের থেকে নেক্সট সন্তান আসবে, ভালো সন্তান জন্ম দিতে পারবে। আর শ্বশুর শাশুড়ি যদি দোয়া না নিতে পারো, বেয়াদবি করো, হিরুনসি গানজট্টি ওই যে আবা কর বাবা কর, এই সমস্ত সন্তান আসবে, ভালো সন্তান আসবে না।
হুম,
যাও, আপনার আর বলার কিছু নেই। ঘরের বউয়েরা যখন লিমিট ক্রস করে না, আর এরকম ফ্যাশনালা চুল কালার করে যখন চলে, তখন তাদেরকে রশি দিয়ে বাইন্ধে রাখা যায়। ভদ্র হওয়ার চেষ্টা করো।
ওরে যাইতে বলেন, ওরে রাখবো না আমি, সংসার করবো না ওর সাথে।
আব্বা আসো।
তুই করবি, তোর ঘাড়ও করবো।
আর বাপ মারে খবর দিবি, আর আব্বা মারে খবর দিয়ে বাড়িতে আনবি।
ঠিক আছে।
এটাও ভালো না, এটা খারাপ। কত সুন্দর লম্বা লম্বা চুলটি আছে, চুলটি কাইটটা বয়াতি মতো হয়েছে, অনেক কিচ্ছু হয় না।
যা ভিতরে যা। এ কোরবানির টাকা দিয়ে দিস.
আচ্ছা।